আপনি বলেন, এই কি জন্য আসছেন এটা বলেন।
এইখানে কি জন্য আসছেন ভাই?
এই যে ভাই, এইখানে কি জিজ্ঞাসা করতেছে এটা বলেন।
এইখানে কথা বলো ভাইয়া।
ভাই আপনি বুঝতেছেন না ভাই, আপনি শিক্ষিত মানুষ।
এই কেউ মারিও না, কেউ মারিও না।
চেয়ার লাগবে, চেয়ার লাগবে। ভাই ভাই ভাই, প্রশ্ন করতেছে, আপনি উত্তর দেন নাই।
আরে রাজু ভাই, আমাকে মারিবা দিনা দে, রাজু ভাই, মারিবা দিনা কাকো।
আপনার আইডি কার্ড কই?
আইডি কার্ড স্যার অফিসে আছে।
কেন আইডি কার্ড অফিস থাকে?
স্যার অফিসে আছে স্যার। আমার
না না, আমি দেখতে চাই না।
মাদক দপ্তরের লোক এখানে আসে, পয়সা করি নেয়, আর এদেরকে ওদের সাহসে এরা এই মাদকের ব্যবসা করে।
মাদক দ্রব্য অফিসার এই কর্মরত, যে কর্মরত এসে আসছে, এখানে মোটরসাইকেলটা রাখছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
রাখে, প্রায় আসে ওদের বাসায়। আজ থেকে তিন বছর থেকে তিন বছর থেকে সে আসে, আসে এইভাবে টাকা নিয়ে যায় প্রতিদিন রাত্রে। আর ওই মহিলাটা, ওই ছেলেটা, ওরা এখন ব্যবসা শুরু করছে নতুন মডেলে, ওই রোটে এই রোটে এই এলাকায় করে না। আর এদেরকে টাকা দেয় রাত্রেবেলা প্রতিদিন। আর এরা অনেক এ শুধু আসে না, আরও এর সাথে আসে, আজকে আসেনি।